উন্নয়নে অ্যাডভোকেট আনসার আলী সাহেবের অসমাপ্ত কাজ সম্পন্ন করে এই অঞ্চলবাসীকে কৃতার্থ করবেন, ধন্য করবেন। আপনারা সেই সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে গ্রামগঞ্জে জনমত যা গঠন করেছেন এটাকে আরো দুর্বল করবেন এবং তালার অমুসলিম দাদা কাকারাও আমাদের সাথে সাম্প্রদায়িক শান্তি, স্বস্তি, শান্তি নিয়ে আমরা বসবাস করবো ইনশাআল্লাহ। এই আহ্বান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সম্মানিত উপস্থিতি, এই উপস্থিতি এই শাল কর্মী শাল কর্মী সম্মেলনে এ সম্মেলনে এ পর্যায়ে পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বক্তব্য নিয়ে আসছেন সাতক্ষীরা জেলার সাবেক জেলা আমির, কেন্দ্রীয় কেন্দ্রীয় সদস্য জনাব হাফেজ রবিউল জনাব হাফেজ রবিউল বাশার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله و أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليطفئوا نور الله بأفواههم والله متم نور. صدق الله. জামাত ইসলামী জামাত ইসলামী জামাত ইসলামী উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী আজকের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহতারাম সেক্রেটারি জেনারেল অধ্যাপক অধ্যাপক মিয়া গোলাম মিয়া গোলাম পরওয়ার বিশেষ অতিথি হিসাবে অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন উপস্থিত রয়েছেন রয়েছেন তালা এবং কল তালা এবং কলরা এবং কলরা জননন্দিত জননন্দিত নেতা জনাব অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, যিনি কেন্দ্রীয় সম্মানিত এবং উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং দ্বীনি ভাইরা, আসসালাম। আল্লাহ তার নূরকে আলোকে অবশ্যই পূর্ণ করবেন, যদিও ইসলাম বিরোধী শক্তি গাত্রদাহ ছুটবে। সমাধিনী ভাইরা, আমরা দেখ ইতিপূর্বে স্বৈরশাসক যা ইসলামকে ইসলামকে ধ্বংস করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে, বিচারিক হত্যা করেছে। আমাদের মিথ্যা মামলা দিয়ে হত্যা করেছে, নির্যাতিত করেছে, রাতে ঘুমাতে দেয়নি, বিভিন্ন পর্যায়ে নির্যাতন আমাদের করেছে। আজকে তাদেরকে আল্লাহ তাআলা সেখান থেকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। আজকে আল্লাহ নূর এই বিজয়ী করতে গেলে আপনাদের সার্বিক সহায়তা, সার্বিক জান মালের ত্যাগ এবং কোরবানি একান্ত প্রয়োজন। সেটা হলো সৎ নেতৃত্বের জন্য আপনাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে। যদি অধ্যক্ষ ইজ্জতুল্লাহ সাহেবকে, আপনাদের এই নমিনিকে সর্বাত্মকভাবে আপনি চেষ্টা করেন এবং তাকে বিজয়ী করতে পারেন, তাহলে তালা কালা অধিবাসী শান্তিতে বসবাস করবে এবং আশা করা যায় ইসলামের এই আলোকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করবেন। এই জন্য আসল চেষ্টা করি জান মাল দিয়ে তাকে নির্বাচিত করার জন্যে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিয়ে কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, খুলনা অঞ্চলের সম্মানিত সহকারী পরিচালক আবুল কালাম আজাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. বাংলাদেশে জামাত ইসলামী তালা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের গণমানুষের সাবেক সংসদ সদস্য, বাংলামানিত সম্মানিত সেক্রেটারি জেনারেল সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া অধ্যাপক মিয়া গোলাম তালা তালা কলারোয়ার কলারোয়ার প্রিয় নেতা প্রিয় নেতা প্রিয় নেতা বাংলাদেশের জামাত ইসলামের কেন্দ্রীয় বাংলাদেশের জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী নির্বাহী পরিষদের অন্যতম সদস্য পরিষদের অন্যতম সদস্য অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সাতক্ষীরার নেতা, বাংলাদেশের জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সাংগঠনিক সেক্রেটারি, খুলনা অঞ্চল পরিচালক জনাব মুহাদ্দিস আব্দুল খালেক সহ কেন্দ্রীয় জেলা উপজেলা পর্যায়ে অন্যান্য রাজনীতিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক প্রশাসনিক ভাইরা এবং ভাইরা এবং তালা তালা উপজেলার সর্বস্তরের উপজেলার সর্বস্তরের আমার এক হৃদয়ের সাথে সম্পৃক্ত প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা দেশে আমির জামাত জামাত সেক্রেটারি জেনারেল সহ সকল সেক্রেটারি জেনারেল সহ সকল নেতৃবৃন্দ সফর করছেন, নেতৃবৃন্দ সফর করছেন করছেন কর্মী। একটি হল বাংলাদেশে জামাত ইসলামীর প্রতিষ্ঠা করছে উনিশশো একচল্লিশ সালে, আজ তিরাশি বছর হয়েছে বাংলাদেশে জামাত দিচ্ছে বাংলাদেশে একটি ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য। কি বলেন, ঠিক না? সেই কায়েম করার জন্য আজকের আজকে আজকে আমরা যে সঙ্গে মনে প্রাণে ভালোবাসি বাংলাদেশের জামাত ইসলামী, সেই জামাত ইসলামী দিশারি আরো বেগবান করার জন্য আজকে এই কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। আর আমরা যে পর্যায়ে আছি সেখান থেকে আমাদের মান উন্নয়ন করতে হবে। বাংলাদেশের জামাত ইসলামীকে আগামী দিনে বাংলাদেশের জনগণের আগে করেছে প্রাণের সংগঠনে পরিণত করতে হবে। সংগ্রামী ভাই সব, কয়রা পাইকগাছার বাসী লোকদের পক্ষ থেকে আপনাদের সালাম। আর আমরা মনে করি আমাদের উপরে অনেক জোর হয়েছে। যেভাবে মুসলমান যেভাবে মুসলমানদেরকে হত্যা করছে, খুন অত্যাচার অত্যাচার করে পনেরোটি পনেরোটি বাচ্চা খাচ্ছে সেইভাবে বাচ্চা খাচ্ছে সেইভাবে অত্যাচার ছিল, যার করে সে দেশে থাকতে পারে নাই, দেশে থাকতে পারে নাই। আজকে দেশ আজকে দেশ অত্যাচারীদের মুক্ত হয়েছে। এই তিনটি জিনিসের দরকার, একটা হলো একটা হলো ঐক্য, সকল মতানৈক্য, সকল মতাভেদ ভুলে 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 যে আমাদের ঐক্যের আমাদের ঐক্যের প্রাচীর প্রাচীর গড়ে তুলতে হবে। কি বলেন, ঠিক কিনা? গড়ে তুলতে হবে, কি বলেন, ঠিক কিনা? আর ঐক্য প্রাচীর গড়ে তুলে একটি স্বাধীন অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলে সেই নির্বাচনে আমাদের অংশগ্রহণ করতে হবে। সাতটি আসন, এই সাতটি জনমানুষের উপরে যে জুলুম নির্যাতন করা হচ্ছে, বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙা হচ্ছে, আমরা প্রতিশোধ নিতে চাই নির্বাচনের চারটি আসনে বিজয়ের মাধ্যমে। কি বলেন? আসুন আমরা বাংলাদেশ আমরা বাংলাদেশকে একটি সুখী একটি সুখী করার জন্য সবাই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাইকগাছা এলাকার সম্মানিত নমিনি জনাব মাওলানা আবুল কালাম আজাদ বক্তব্য রাখছিলেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, কেন্দ্রীয় জামাতের কর্ম পরিষদ সদস্য, সাতক্ষীরা জেলার গণমানুষের নেতা, সাবেক জেলা আমির, সাতক্ষীরা দুই আসনের সম্মানিত নমিনি জনাব মুহাদ্দিস আব্দুল খালেক, জনাব মুহাদ্দিস আব্দুল খালেক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনের আমার স্নেহস্পদ সভাপতি।